প্রযুক্তির এক নতুন বিপ্লব চীনের এই অদ্ভুত চেইনবিহীন বাইসাইকেল। হ্যাঁ, চেইন নেই, তবুও গতির দিক থেকে এটি অনেক আধুনিক সাইকেলকেও টেক্কা দিচ্ছে। অবিশ্বাস্য শোনালেও চীনের রাস্তায় এখন এমন এক আশ্চর্য দৃশ্য দেখা যাচ্ছে, যা প্রথম দেখায় অনেকেই থমকে দাঁড়াতে বাধ্য করছে। দেখতে খুব সাধারণ, ঠিক সেই পরিচিত দু চাকা সাইকেলই, কিন্তু কাছে গেলেই বোঝা যায় এটি সাধারণ কিছু নয়, কারণ সাইকেলটির পুরো গতি সঞ্চালন ব্যবস্থা কাজ করে চেইন ছাড়াই। যে ধারণাটি একসময় শুধু পরীক্ষাগারে সীমাবদ্ধ ছিল, তা এখন চীনের ব্যস্ত রাস্তায় বাস্তবে মানুষের সামনে ছুটে চলেছে। আমরা জানি, প্রচলিত বাইসাইকেলে প্যাডেলের শক্তি সরাসরি চেইনের মাধ্যমে চাকায় পৌঁছায়। প্যাডেল, চেইন, স্প্রকেট, এই ত্রয়ীর ওপরই নির্ভর করে সবকিছু। কিন্তু নতুন এই চীনা সাইকেল ঠিক এই জায়গাটাতেই সবচেয়ে বড় পরিবর্তন এনেছে। এখানে প্যাডেলটি যুক্ত রয়েছে সরাসরি প্রধান চাকায়, অর্থাৎ চেইনের মধ্যস্থতাই নেই। প্যাডেলে চাপ পড়ার সঙ্গে সঙ্গে ঘূর্ণন শক্তি সরাসরি চাকায় পৌঁছে যায়, ফলে শক্তির ক্ষয় প্রায় নেই বললেই চলে। যেটা শুধুই একটি ডিজাইনের পরিবর্তন নয়, বরং সাইকেল ইঞ্জিনিয়ারিং এর এক মৌলিক পুনর্বিবেচনা। চীনা নির্মাতারা এটিকে ডাকছেন টায়ার বুস্টার বাইসাইকেল নামে। এর সবচেয়ে ব্যতিক্রমী সুবিধা হচ্ছে এর টায়ার সিস্টেমের নকশা। সাধারণভাবে কোনো সাইকেলের টায়ার ফেটে গেলে পুরো যাত্রাই থমকে যায়, কিন্তু এই সাইকেলে একাধিক নিরাপত্তা স্তর রাখা হয়েছে। সামনের চাকা পাঞ্চার হলেও চালক সহজেই চালিয়ে যেতে পারেন, আর পেছনের টায়ার ক্ষতিগ্রস্ত হলেও এটি স্কুটারের মতো চালানো যায়। অর্থাৎ মাঝপথে একা পড়ে যাওয়ার ভয় নেই, যাত্রাপথে কোনো সমস্যাই পুরোপুরি থামিয়ে দিতে পারে না এই সাইকেলকে। ডিজাইনের এই চিন্তাটি শুধু দক্ষতার পরিচয় নয়, বরং ব্যবহারকারীর বাস্তব প্রয়োজনের দিকেও দৃষ্টি রাখে। অনেকেই দীর্ঘ পথে সাইকেল চালান, মাঝপথে টায়ার নষ্ট হয়ে গেলে সাধারণ সাইকেল ঠেলে বাড়ি ফিরতে হয়। কিন্তু চীনের এই নতুন প্রজন্মের সাইকেল সেই ঝামেলা পুরোই দূর করে দিয়েছে। প্রয়োজন হলে যেভাবেই হোক চালিয়ে নেওয়া সম্ভব। চেইন না থাকায় রক্ষণাবেক্ষণও অনেক সহজ হয়ে গেছে। চেইন পরিষ্কার করা, তেল দেওয়া, মরিচা পড়া এগুলো আর নেই। এতে সময়ও বাঁচে, খরচও কমে যায়। যারা নিয়মিত সাইকেল চালান তাদের জন্য এটি নিঃসন্দেহে বড় সুবিধা। আরেকটি বিশেষ দিক হচ্ছে সাইলেন্ট অপারেশন। চেইন না থাকায় সাইকেলটি চলার সময় প্রায় কোনো শব্দই হয় না, ফলে এটি শব্দ দূষণও কমায়। পরিবেশবিদরা বলছেন, এই সাইকেল ভবিষ্যতে শহরের টেকসই পরিবহন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ এর উৎপাদনে জ্বালানি খরচ কম, রক্ষণাবেক্ষণও কম ব্যয় সাপেক্ষ, আর ব্যবহারও পুরোপুরি দূষণমুক্ত। চীনের কয়েকটি শহরে ইতোমধ্যে পরীক্ষামূলকভাবে এই চেইনবিহীন সাইকেল চালু করা হয়েছে এবং সাধারণ ব্যবহারকারীর প্রতিক্রিয়া অত্যন্ত ইতিবাচক। শহরে সাইকেল লেনগুলো দিয়ে ইতোমধ্যে এটি নজর কাড়তে শুরু করেছে। এর পেছনে মূল ভাবনাটি ছিল খুব সাধারণ, চেইন ছাড়া কি সাইকেল তৈরি করা সম্ভব? আর সেই সহজ প্রশ্ন থেকে জন্ম নিয়েছে এমন একটি প্রযুক্তি যা ভবিষ্যতের গণপরিবহন ব্যবস্থাকেও নতুন পথে নিবে বলে মনে করা হচ্ছে। কারণ প্রযুক্তি যতই উন্নত হোক, বিশ্বের শহরগুলো দিনে দিনে আরও ভিড়ক্রান্ত হয়ে উঠছে। সেখানে হালকা, শব্দহীন, দূষণমুক্ত যাতায়াত মাধ্যমের চাহিদা বাড়ছেই। চীনের এই উদ্ভাবন সেই চাহিদাকে বাস্তবে রূপ দিচ্ছে। চেইনবিহীন এই বাইসাইকেল শুধু একটি যানবাহন নয়, এটি শহরের জীবনের টেকসই ভবিষ্যতের প্রতীক হয়ে উঠছে। উদ্ভাবন যে সবসময় বড় বড় যন্ত্রপাতি বা জটিল প্রযুক্তি দিয়ে আসে না, কখনো কখনো পরিচিত কোনো জিনিসকে নতুনভাবে ভাবার মধ্যে লুকিয়ে থাকে বিশ্বকে বদলে দেওয়ার সামর্থ্য। এই সাইকেল তার একটি প্রমাণ।